মেজাজটাই তো আসল রাজা, আর নাঈম শেখ তো নিজের মেজাজের রাজা নিজেই। তিনি খেলেন নিজের মর্জি মতো, তাতে দলের উপকার হোক কিংবা না হোক, অত সব দেখার তার সময় নেই। বাংলাদেশ ক্রিকেটে মোহাম্মদ নাঈম শেখের মতো রহস্যময় ঘটনা আগে আর ঘটেনি। তার পরিসংখ্যান দেখতে গেলে চমকে উঠতে হয়। টি-20তে তিনি নিয়মিত রান করেন আকাশচুম্বী গড়, কিন্তু সেই রানটা দলের আদৌ কাজে আসলো কিনা সেই ধার তিনি ধারেন না। ফরচুন বরিশালের বিপক্ষে ৫৯ বলে ৭৭ রান করেছেন, স্ট্রাইক রেট ১৩০.৫০। এখানে একটা শুভঙ্করের ফাঁকি আছে, হাফ সেঞ্চুরি করেছেন ৪৯তম বলে গিয়ে। ১৯তম ওভার শেষ করার সময় তার রান ছিল ৫২ বলে ৫৮। khulna tigers যে ১৬৮ রান তাড়া করতে গিয়ে মাত্র ৭ রানে হেরেছে, তার জন্য সবচেয়ে বড় আসামি আসলে নাঈম শেখ। তিনি ইনিংসটা যত বড় করবেন দলের হারের সম্ভাবনা ততই বাড়বে।
ম্যাজিক হার্বাল টুথপেস্ট দূর করে দুর্গন্ধ সৃষ্টিকারী দাঁতের সমস্যা। ইয়েস, দেখাও তোমার ম্যাজিক।
এর কোনো নড়চড় হবে না, তা তিনি শেষ ওভারে গিয়ে যতই অর্থহীন ছক্কা মারুন না কেন। আউট হয়ে ফিরেছেন ম্যাচ শেষ হওয়ার ২ বল বাকি থাকতে। চোখে মুখে রাজ্যের হতাশা, তিনি নিজেই মাঠ খুঁড়ে এই হতাশার মঞ্চটা নির্মাণ করেছেন। ধারাভাষ্য থেকে কে যেন বলে উঠলেন, Naim Sheikh departs the lone warrior. বাংলাদেশের ক্রিকেটটাই তো আসলে এমন, এখানে এরকম কথা বলা দোষের কিছু নয়। নাঈম শেখ আদৌ যুদ্ধ করা, দলকে জেতানোর মানসিকতা নিয়ে খেলতেই নামেননি, কিংবা এরকম ম্যাচ জিততে কি অ্যাপ্রোচে ব্যাট করা দরকার সেটাই তিনি জানেন না। রবিউল ইসলাম রনি, Khela 71।